আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি চলতে থাকে। অনেকেই জানতে চান এই হলস্টেইন ফ্রিজিয়ানের বকনাগুলো বেশি বেশি যেন আমি দিই, বৃহস্পতিবার যেন মিস না হয়, সেজন্য কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন। সেই জন্য আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার এই ধাপের হাটের যে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনাগুলো রয়েছে এই বকনাগুলো দেখানোর চেষ্টা করি। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, বাড়ন্ত বয়সের হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আপনারা যখন বকনা কিনবেন অবশ্যই তার কোয়ালিটিগুলো আপনারা দেখবেন, বৈশিষ্ট্যগুলো দেখবেন, দেখে কিন্তু তারপর ক্রয় করবেন। কোন কোন বৈশিষ্ট্য দেখবেন আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দেবো। তার আগে এই বকনাটি একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
বকনাটির বয়স আনুমানিক কত?
হ্যাঁ ছয় মাস বয়স।
ছয় মাস। এটা জাতে কি?
হ্যাঁ যাদের অরিজিনাল ফিজিএম বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ফিজিএম। চামড়া
বকনাটি চামড়াটি খুব পাতলা না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, চামড়াটা খুবই পাতলা। বকনাটির দাম কত যাচ্ছে?
চাওয়া যাচ্ছে পঁচাশ।
পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি হবে এটা? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ দাম করছে ওই সত্তর বাহাত্তর দাম করছে।
আজকে হাটে দরদাম হয়েছে কিরকম?
হ্যাঁ হ্যাঁ
সত্তর বাহাত্তর দাম বলছে, অল্প কিছু ডিস্টেন্স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আপনাদেরকে একটু বকনাটি দেখানোর চেষ্টা করব। আসলে বকনাটি কিন্তু খুবই ভালো মানের বকনা, এই যে দেখতে পাচ্ছেন। উচ্চতাও কিন্তু প্রায় অনেক উচ্চতাও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। লম্বাও বেশ এবং পেছন সাইড চওড়া, সামন সাইড ঢালু, চুল নাই, কান দুটি ছোট, মাথাটা বেশ ছোট এবং চামড়াটা পাতলা। লেজটাও কিন্তু খাটো, এই যে দেখতে পাচ্ছেন লেজটাও খাটো। এবং ওলানের যে সাইজ, আপনাদের ওলানের সাইজটা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট সুন্দরভাবে রয়েছে। তো বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এ পাশটাতে দেখুন পাঁচটি বকনা রয়েছে, সাদা কালো মিশ্রিত এবং একটি রেড ফ্রিজিয়ান। আমরা এই কয়টি বকনা একটু তথ্য দেব। এখানে যে হাসিব ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা এখানে আপনার?
এই যে পাঁচটা আছে।
এই পাঁচটা। প্রথমে যে আপনার একটি বকনা দেখতে পাচ্ছি, দর্শক আপনারা ভালো করে দেখুন। প্রথমে একটি বকনা, এটা কি জাত?
holstein friesian,
ফ্রিজিয়ান না? বয়সটা আনুমানিক কত?
ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস। দাম কত যাচ্ছে এটা?
চাওয়া পঁচাশি,
পঁচাশি। বিক্রি হবে কত?
ষাট বাষট্টি বলতেছে, পঁয়ষট্টি হলে বিক্রি করবে।
আর দুই নম্বর যে বকনাটি আপনার, এই যে এইটা, এটার বয়স
হুম, এটা একই কোয়ালিটি বাচ্চা, বয়স হবে আপনার পাঁচ মাস,
পাঁচ মাস। দাম কত যাচ্ছে?
চারটে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বিক্রি হবে কত?
পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, আর দুই এক হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, একটা রেড ফ্রিজিয়ান, দর্শক, জার্সি ফ্রিজিয়ান ক্রস, অর্থাৎ জার্সি ফ্রিজিয়ান মিলেই কিন্তু এই বকনাটি। এটা বয়স কত?
এটা বয়স আনুমানিক আপনার ছয় মাস হবে।
ছয় মাস হবে। দাম কত?
এটার দাম চাচ্ছে আপনার পঁচাত্তর,
বিক্রি?
আপনার ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
আচ্ছা, এই আরো দুইটি বকনা রয়েছে, ওই যে একটি সাদা,
হ্যাঁ, রানী বাচ্চা।
এটা রানী,
হ্যাঁ, রানী বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত holstein friesian. আচ্ছা, ওটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার পঁচাশি হাজার।
বিক্রি হবে কত?
পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, এটা ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি করবে না। দর্শক, ভাই কিন্তু আসলে কত দাম দিচ্ছে সেটাও কিন্তু উনি জানাচ্ছে এবং কত হলে বিক্রি করবেন সে তথ্য কিন্তু আমাদেরকে দিচ্ছেন উনি। তো দর্শক, সর্বশেষ ওনার একটি বকনা, ওইটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে আপনার পঁচাত্তর হাজার।
ছোট হলেও দামটা একটু চাওয়া বেশি হলো।
ওটা আপনার জাতের বাচ্চা, পয়েন্টের বাচ্চা।
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
ওটা ষাট বলতেছে, দুই এক হাজার হলে বিক্রি করে দেবো।
ষাট বলতেছে। আচ্ছা, তো ভাই আপনার নামটা এবং আপনার ফোন নাম্বার।
আমার নাম মোহাম্মদ হাসিম, নাম্বারটা zero one three zero four one seven one four two five.
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, হাসিম ভাইয়ের পাঁচটি বকনা ছিল, এই পাঁচটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হাসিম ভাইয়ের কালেকশন কেমন ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই পাঁচটাতে দেখুন, দূর দূরান্ত থেকে যারা দূর দূরান্ত থেকে যে ক্রেতারা আসে তারা কিন্তু আসলে কিনেছেন, এই যে কিনে কিনে বেঁধে রেখেছেন, সবই কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, ছোট বড় মিডিয়াম সব ধরনের বকনাই কিন্তু এখানে কিনেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, বাড়ন্ত বয়সের বকনা। যারা খামার করতে চান এরকম বকনা তারাও কিন্তু আপনারা খামার করতে পারেন। আপনার বেকার যারা আছেন, বেকার না থেকে একটি বকনা দিয়ে শুরু করুন, শুরুটা তো অন্তত করুন, শুরু করে দেখুন কেমন, যদি ভালো হয় তাহলে আপনি আগাতে পারবেন। তো আমার বিশ্বাস এরকম ছোট বকনা অল্প ক্যাশে, অর্থাৎ অল্প পুঁজিতে একটি বকনা দিয়ে আপনি শুরু করুন। শুরু করে তারপর যদি দেখেন যে না এখানে একটা প্রফিট আছে, তাহলে আপনি কিন্তু আস্তে আস্তে বাড়াতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন, তারা আমাকে মেসেজ করেন, ফোন করেন যে আমি দশটা কিনবো, আমি পনেরোটা কিনবো, আমি বিশটা কিনবো। আমি বলবো যারা খামার করতে চান এগুলো দিয়ে, এই বকনাগুলো দ্বারা যারা খামার করতে চান অল্প দিয়ে শুরু করবেন। এখানে অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনি টাকা একবার ইনভেস্ট করে নিয়ে গিয়ে যদি আপনার প্রফিট না হয়, যদি আপনি সাকসেস না হতে পারেন, অনেক লসের মধ্যে পড়বেন। সেই জন্য আপনাকে অল্প দিয়ে শুরু করতে হবে, আস্তে আস্তে আপনাকে ডেভেলপ করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে এই বকনাগুলো একটু দরদাম একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
তিনটে।
তিনটা নিয়ে যাচ্ছেন। প্রথমে যে বকনাটি দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
দাম সত্তর।
সত্তর চাচ্ছেন। যাতে কি ছিল এটা?
সিজন।
কত হলে বিক্রি হবে?
ওই পঁয়ষট্টি ষাট।
দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। নেক্সট ওনার আরো দুইটি বকনা রয়েছে, এই যে মাঝখানেরটা
এর দাম চাওয়া পঁচাত্তর,
বিক্রি?
বিক্রি ষাট বাষট্টি।
আচ্ছা, সর্বশেষ না আরেকটি বকনা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই ধাপের হাটে কিন্তু খুবই জ্যাম, ক্যামেরা ধরা খুবই কষ্টকর। ভাই লাস্ট যেটা, এটার দাম কত
দাম পঁয়ষট্টি চাওয়া, ওই পঁচপান্ন ষাট আটান্ন।
বিক্রি? আজকে বাজারে কি অবস্থা দেখতেছি?
বাজার ভালো না,
ভালো নয় না?
বড় ভালো না।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আসলে ভাই কিন্তু ডাকুমারা হাট এবং এই ধাপের হাট দুই হাটই করে থাকেন। ওনার কালেকশন গুলো ছোট মিডিয়াম এই ধরনের বকনাগুলো থাকে। দর্শক এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে রায়ান ভাইয়ের বকনা। এই যে ঘাস খাওয়াচ্ছেন দেখুন, ছোট ছোট বকনা, খুবই সুন্দর সুন্দর বকনা আজকে রায়ান ভাইয়ের কালেকশনে।
এই আঠারোটা খালি কালেকশন এডিল আঠারোটা বড়।
আচ্ছা, আমরা রায়ান ভাইয়ের কাছ থেকে সব তথ্য জানবো। আসসালামু আলাইকুম রায়ান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশন কয়টি?
আঠারোটি।
আঠারোটি। তো সবগুলো এই পাশে না অপর পাশে আছে?
ওমরা আছে বড়, এমরা আছে আটটা।
ও আচ্ছা, ওই পাশে বড় দশটা।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি কোনটা? এটা
আর ওর থেকে শুরু দুধ এটা নিচ্ছে
কোনটা? এটা ওই দুইটা। আচ্ছা দর্শক, প্রথমে যে সাদা কালার বকনাটি দেখতে পাচ্ছেন প্রথম, রায়ন ভাই প্রথমটা সাদাটার বয়স কত?
চার পাঁচ মাস।
ওইটার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে পঁচাশি, পঁচাত্তর।
বিক্রি পঁচাত্তর। আপনার দুই নম্বর যে বকনা, এই যে এইটা, এটা আনুমানিক বয়স কত?
ওকে পাঁচ পাঁচ মাস।
দাম কত চাচ্ছে?
পঁচাশি, সত্তর, না
পঁচাশি। বিক্রি সত্তর। দরদামের সুযোগ আছে? নাই। দর্শক দরদামে কিন্তু সুযোগ নাই, উনি একদম বলে দিচ্ছেন। এই যে তিন নম্বর যে বকনা, এই যে এটা দর্শক এই যে দেখতে পাচ্ছেন রায়ন ভাই, তিন নম্বরটার দাম কত যাচ্ছে?
পঁচাত্তর, সত্তর।
বিক্রি? আচ্ছা, চার নম্বর যে বকনা দর্শক এই যে এটা, এগুলো চেয়ে একটু বড়, এটা কি জাত?
ফিজেম
ফ্রিজিয়ান। দাম কত যাচ্ছে?
দাম চাই পঁচাশি, সত্তর।
পঁচাশি। বিক্রি সত্তর। দর্শক সত্তর পঁচাত্তর হলেই কিন্তু এরকম বকনা আপনারা পাবেন। আসলে এগুলো আমি বারবার বলে রাখি যে এগুলো দ্বারা কিন্তু খামার করলে আপনাকে একটু লং টাইম নিয়ে করতে হবে, কিন্তু পুঁজিটা কম কম লাগবে আপনার। এগুলো যখন ধীরে ধীরে বড় হবে, এদের সাথে আপনার সবকিছু জানা হলো, এগুলো যখন মা হবে, ভালো একটা পজিশনে কিন্তু আপনি যেতে পারবেন। এই বকনাটির বয়স কত?
এটা ওকে পাঁচ ছ মাস।
হ্যাঁ, ওর দাম কত?
দাম চাই পঁচানব্বই, পঁচাশি।
পঁচানব্বই। বিক্রি পঁচাশি। দর্শক এই যে এইটা, এটার দাম কত যাচ্ছে?
ওরা পঁচানব্বই,
ওটা পঁচানব্বই। বিক্রি আশি।
আশি।
দরদামের সুযোগ নাই।
না এলে সুযোগ না, নেগেল দাম করে দিছি।
আচ্ছা দর্শক রায়হান ভাই লেগেল দাম বলে দিয়েছেন। একটু আপনাদেরকে দেখাবো যে ধাপের হাটে কিরকম আজকের ক্রেতা এসেছে। ক্রেতা দেখুন কিরকম চাপ হয়েছে এই ধাপের হাটে, প্রচুর ক্রেতা, প্রচুর জ্যাম, আসলে আসতেই আছে, এই যে গরু আসতেছেন এবং আপনার লোকজনের জ্যামে আসলে ভেতরে ঢোকাই খুবই মুশকিল। আমরা রায়হান ভাই ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। রায়হান ভাই
ওয়ান সেভেন থ্রি নাইন দুইশো ছত্রিশ পাঁচশো ছত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, রায়হান ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে রায়হান ভাইকে আপনার ফোন দিয়ে আসলে ওনার থেকে বকনা কি ক্রয় করতে পারবেন।
আপনি লাগাচ্ছিলেন কি?
হ্যাঁ দর্শক, এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিয়াম ভাইয়ের। আসলে সিয়াম ভাইয়ের আজকে একটু বড় সাইজের কালেকশন, মিডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কয়েকটি বকনা কিন্তু সিয়াম ভাই আজকে এনেছেন এই ধাপের হাটে। আবার আপনাদেরকে বলে রাখি, যারা ধাপের হাটে আসবেন, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা এই ধাপের হাটটি অবস্থিত। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি চলতে থাকে। আমরা শুরুতেই সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টি বকনা নিয়ে আসছেন?
পাঁচটা নিয়েছিলাম, একটা বিক্রি করছি।
সিয়াম ভাই, প্রথম যে বকনাটি ওটার আনুমানিক বয়স কত?
এগারো মাস,
ওটার দাম কত যাচ্ছে?
এক লাখ পাঁচ হাজার, পঁচাশি হাজার।
বিক্রি হবে কত? পঁচাশি হাজার বিক্রি হবে। দর্শক, ওইটা পঁচাশি হাজার হলে বিক্রি করবেন। নেক্সট নেক্সট দর্শক, দুই নম্বর যে বকনাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালো,
হ্যাঁ ভাই, ওই বাচ্চারা দাম চায় পঁচানব্বই হাজার, বিরাশি হাজার হলে বিক্রি হবে।
ওইটা পঁচানব্বই বিরাশি হাজার হলে বিক্রি। দরদামের সুযোগ আছে?
না, ফিক্সড।
ফিক্সড। দর্শক, দরদামের কোনো সুযোগ নাই। ওনার তিন নম্বর যে বকনাটি দেখতে পাচ্ছেন এই যে এইটা, সিয়াম ভাই এটার দাম কত চাচ্ছে?
হ্যাঁ ভাই, দাম চায় এক লাখ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ। বিক্রি হবে কত?
নব্বই হাজার হলে বিক্রি হবে।
নব্বই হাজার বিক্রি হবে। দর্শক, এই বকনাটি নব্বই হলে বিক্রি করবেন।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
খুবই সুন্দর একটি বকনা। ওনার সর্বশেষ একটি সাদা রয়েছে। সিয়াম ভাই, এটার আনুমানিক বয়স কত?
নয় মাস, holstein friesian hybrid.
নয় মাস। এটা জাতে Holstein Friesian hybrid. একটু তলাবারটা একটু দেখান তো দর্শকদের। দর্শক, একটু তলাবারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে খুবই সুন্দর তলাবাট সিয়াম ভাই দেখাচ্ছেন, এবং এই পাশটাতে একটু বকনাটি আমরা একটু তলাবারটা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তলাবাট দেখুন। অনেকে কিন্তু আসলে তলাবাট দেখতে চান, তো এই বকনাগুলো এই যে দেখাচ্ছেন, তলাবাট দেখাচ্ছেন। ক্রেতা কিন্তু এসেছেন, আসলে তলাবাটটা দেখানোর চেষ্টা করতেছেন সিয়াম ভাই। তো অলরেডি ক্রেতা এসে ঢুকেছেন এই সিয়াম ভাইয়ের এখানে। দর্শক, এই মাত্র একটি বকনা যেটি কালো দেখালাম আপনাদেরকে, এই বকনাটি কিন্তু বের করেছেন। আসলে ক্রেতা এসে কিন্তু দেখতেছেন বকনাটি, বাঁধলেন, বাঁধে বকনাটি আসলে ওনার দেখে সিয়াম ভাইয়ের সাথে কথা চলতেছে। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রেডি বকনা। এই যে দেখতে পাচ্ছেন থাপা দিয়েছে। আসলে বকনাটি কিন্তু দেখতেছেন, এক ক্রেতা এসে দেখতেছেন। ওনার বকনাটির যে গেট আপ খুবই ভালো, উনি কিন্তু হাঁটায় দেখতেছেন। আহ বকনাটির স্ট্রাকচারটা আপনারা দেখুন। আসলে যারা রেডি বকনা কিনতে চান তারা কিন্তু এরকম রেডি বকনা কিনতে পারবেন। তো এই বকনাগুলো কিন্তু এই হাট ধাপের হাটে উঠে থাকে। এই যে একজন দেখলেন, আসলে হলো না, মনে হয় দরদামে আসলে মিটতেছে না।
আমরা এই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। একটি বিষয় আপনি খেয়াল করেন দর্শক, আপনি একটু বিষয় দেখুন, উনি কিন্তু তো ওলানে হাত দিচ্ছেন, ওলান বোলাচ্ছেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা এই দেখে তারপরে কিন্তু ওনারা ক্রয় করবেন। কথা হচ্ছে এখানে দরদাম হচ্ছে, দেখা যাক কি রকম হয়, কি রকম দরদাম দিচ্ছে, আমরা একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা ভাই?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, holstein friesian.
অরিজিনাল ফ্রিজিয়ান। বয়স বয়স
বয়স পনেরো মাস হচ্ছে।
পনেরো মাস হচ্ছে। এটা দাম কত চাচ্ছে?
দাম করছে পঁচিশ তিরিশ আঠাশ।
দাম বলতেছে, আপনি চাইছেন কত?
হ্যাঁ, যাচ্ছে হলো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। লাস্ট কত বলে দিয়েছে?
লাস্ট করছে আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
এক লাখ আটত্রিশ। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটা এক লক্ষ আটত্রিশ হলে বিক্রি করবেন। খুব চমৎকার একটি বকনা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। লেজটাও বেশ খাটো এবং তলার যে সাইজটা দেখুন, এই যে ওলানের যে সাইজ ভালো। তো বকনাটি কেমন ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটি বকনা, রেডি বকনা, এটাও কিন্তু বের করেছিলেন, এটাও বের করে কিন্তু দেখালেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটার বয়স কত আনুমানিক?
বয়স দশ থেকে এগারো মাস বারো মাস এরকম বয়স।
এক বছর হয়েছে না? আচ্ছা, এটা জাতে কি?
যাতে হলিস্টিন ফ্রিজিয়ান বাচ্চা।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দাম কত চাচ্ছে?
দাম চাইলে যাবো একশো পঁয়তাল্লিশ, একদম একশো পঁয়ত্রিশ।
একদম একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, দরদামের সুযোগ নেই, অপশন নেই, সীমিত লাভ।
দরদামের সুযোগ নাই। আচ্ছা দর্শক, সীমিত রেট উনি বলে দিচ্ছেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। দর্শক, ওলানের সাইজটা দেখুন, তলা বারটা দেখুন। অনেক দর্শকই কিন্তু তলা বার দেখতে চান। তো একজন ক্রেতা কিন্তু এসে দেখতেছেন, এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু চামড়া টেনে টেনে দেখতেছেন। তো আমরা একটু কথা বলার চেষ্টা করবো ওনারা কোথায় থেকে এসেছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
কালু থেকে।
কাহালু থেকে। আহ, কোন ধরনের বকনা কিনবেন? এরকম বড়
এরকম বড় মানে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। কয়টি কিনছেন?
চারটে তিন টাকাটা কিনবো
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে ক্রয় করেন দর্শক, আমরা একজন ক্রেতা ভাইকে পেয়েছিলাম, উনি কাহালু থেকে এসেছেন এই ধাপের হাটে।
ইনশাল্লাহ।
উনি আসলে এই বকনাটি চয়েস করেছেন, দেখতেছেন ভালোভাবে। আপনারাও যখন কিনবেন অবশ্যই ভালো করে দেখে শুনে তারপরে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো উঠেছিল সেই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।